আহ তো জানি তো এই জন্য এত করতে পুরো আমারও তো অস্থির লাগতেছে কখন তোমাকা চাছব কখন তোমাকে টাচ করব কখন তোকে আহ খুব ভালো লাগতেছে আরে তোর ভাবি শুয়ে আছে ও শুইলে ঘুমায় যায় চোখে দেখে না ঘুমাইলে ঠিক আছে একটা কাজ কর না ও না শুত হচ্ছে না মনে থাকছে সাগরে একটু আচ্ছা ডুব না সাত আর দিন তারপর

হ্যাঁ একটু দেখে সেটাও চলবে না একবারে উডের মতো মাথাটা উপরে তুই লাটস মামা যাই হোক তাহলে আসি মা আমার জন্য মনটা কেন একটু বাড়িতে লো তাকাই না তুমি আজকে চলে দাও আমি অন্তরে নিয়ে আমি দুদিন পর আসতেই আসি আমি অন্তরে নিয়ে যাবো না মামা আমি এসেছি ওকে নিয়ে যাওয়ার জন্য এখন আমি কিভাবে একা একা যাই আর আপনি কোনো চিন্তা করবেন না কোনো সমস্যা হবে না হ্যাঁ বাবা তুমি চিন্তা করো না এগুলো তো কু সংস্কার তাহলে আসি মামা ভালো থাকবেন আসসালামু আলাইকুম আচ্ছা বাবা তুমি ভালো থেকো আচ্ছা শুন সাবধানে থাকি মা তুই সাবধান থাকি চোখ কান কুলে চলিস হ্যাঁ আপনি একদম চিন্তা করবেন না আমি আছি তোর পাশে আচ্ছা ঠিক আছে বাবা চল আচ্ছা বাবা এটা গেটটা মাঝে টাস খেলে দেখ আল্লাহ ভরসা আচ্ছা বল তো তুই একটা কাজ করেছিলি হ্যাঁ একটু দেখে শুনে হারতে পারিস না আর একটু হলে তো মামা আজকে বাড়ি থেকে বের হতে দিত না তাহলে অবস্থাটা কি হতো কি করলাম আমি কি করলি এই যে উষ্টাকে যে পড়ে গিয়েছিলি মামা তো মনে ওটা বাধা মনে করেছিল এই জন্য বলছিল যে আজকে যাবার দরকার নেই আমি নিয়ে যাবানি এগুলো তো তোমাদের কুসংস্কার আমাদের বলছিস কিসের জন্য মামার কথা বল আরে তুই এত চিন্তা করিস না তো আসলে বাবা আমাকে একটু বেশি ভালোবাসে তো এই জন্য বাবা তোমাকে একটু বেশি ভালোবাসে আর আমি তোমাকে ভালোবাসি না তুমি তো আমার কলিজা তুমি তো আমাকে ভালোবাসো কিন্তু আমিও তো আমার বাবার কলিজা তাই না বুঝতে পেরেছি এখন চলো অনেক পথ যেতে হবে হুম চলো ভাবি তোমাকে অনেকদিন দেখি না অনেক মিস করতেছিলাম কেমন আছো তুমি ভালো আছি ভালো আছো বাসার সবাই কেমন আছে সবাই বলতে শুধু তো বাবা আর তো কেউ কেমন আছে তোমার বাবা ভালো ভালো আছো বাবা তো তোমার কথা অনেক বলে হুম বলবি তো আর কি ব্যাপার অন্তরাকে নিয়ে আসলা মামা নিয়ে আসলা না মামাকে বলেছিলাম আসার জন্য মামার একটা ইম্পর্টেন্ট কাজ আছে সে বলল তোরা যা আমি বিকালে যাব হয়তো আসবে তো আসতে তো চেয়েছে এখন আসবে কিনা সেটা মামা উপর ডিপেন্ড করে আজকে না আসলো কালকে সকালে চলে আসবে না তুমি এক কাজ করো মামাকে ফোন দাও ফোন দিয়ে আজকে আসতে বলো আরে মামা তো বলেছে বিকাল বেলার দিকে চলে আসবে তুমি তো অস্তে হচ্ছে কিসের জন্য এই যে গরমের মধ্যে হেঁটে আসছি হ্যাঁ এই দেখো ঘাম ঝরতেছে চুয়াই চুয়াই পড়তেছে এখন কি ক্ষুধা লাগছে খাইতে দিবা অবশ্যই দেব কেন দেব না তুমি যাও ফ্রেশ হয়ে আর অন্তরা এই কি ব্যাপার তুমি শুইতেছো না কি করতেছো এদিকে আসো শুয়ে পড়ো শুবো তো ঘটনা হচ্ছে কি মা বাড়িতে হেঁটে আসছি তো মানে পুরা শরীরটা ব্যাথা ম্যাচ করতেছে আমার মনে হচ্ছে কি এখন যদি এক কাপ লালচা খেতে পারতাম তাহলে শরীর ব্যথাটা কমতো। আচ্ছা একটা কাজ করি। আমি নিচে যে দোকানে যে এক কাপ লাল চা কিনে আসি আর মামা আসতেছে কিনা যদি রাস্তা দেখা নিয়ার্স বোর্ডে। হ্যাঁ? তা শরীর ম্যাচ ম্যাচ করতেছে শুয়ে থাকো আমি লাল চা বানিয়ে দিচ্ছি। তোমার কষ্ট করতে হবে না। আচ্ছা যাওক। অন্তরা কোথায়? অন্তরা তো পাশের রেমে ঘোরাচ্ছে। কেন? ও না এমনিতেই জিজ্ঞেস করলাম অনেক জার্নি করে আসছে ওর তো একটু ঘুমানোর দরকার তাই না? হ্যাঁ, রেস্টে আছে। আচ্ছা ঠিক আছে তাহলে আমি চাকে আসে মামাকে যদি পাই নিয়ে আসবো কেমন আচ্ছা ঠিক আছে তাড়াতাড়ি এসো হ্যাঁ আচ্ছা ঠিক আছে আচ্ছা ঠিক আছে যাও দেখ মামা তো আসতেছে আসলে ভালোই হবে তুমি আসছো আরে আসছি মানে অনেক কষ্ট করে আসছি তোর ভাবিকে টুপি পরে আসছি বলতে চা খাইতে যাচ্ছি আর মামা যদি রাস্তায় দেখা মামাকে নিয়ে আসব আমি অনেকক্ষণ ধরে তোমার জন্য অপেক্ষা করছিলাম আস্তে কথা বল আমি তো জানি তুমি আমার জন্য অপেক্ষা তো করবোই আমারও তো অস্থির লাগতেছে কখন তোমার কাছে আসবে কখন তোমাকে টাচ করবো কখন হা খুব ভালো লাগতেছে আরে তোর ভাবি শুয়ে আছে ও শুলে ঘুমাই যায় চোখে দেখে না ঘুমাইলে ঠিক আছে একটা কাজ কর না না আর সহ্য হচ্ছে না মন্দিরে যাচ্ছে সাগরে একটু ডুব না সাঁতার দিক তারপর পর এই শরীরের পর তবু দেখতে ইচ্ছা করতেছে মন চাচ্ছে তোকে সবসময় দেখি আর আমার বুকের মধ্যে থেকে চাপড়ে ধরে ধরে রাখি আচ্ছা শিব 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 আরে শুভর তুমি আসছি বুঝছ না কিছু ও লাগবে ও আচ্ছা ঠিক আছে মামা চলে আসছেন আপনার ভাইনের সাথে দেখা হয় নাই ভাইনা কো

মামা তুমি কখন আসছো এইতো কিছুক্ষণ কিছুক্ষণ আগে আসছো তুমি কিছুক্ষণ আগে এসে আমার সঙ্গে দেখা না করে তুমি আমার রুমে তো আমার বউ সাথে বেডে কি করছিলে মামা তুমি না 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 আসলম পরে এ তো কিছু না বুঝতে পেরেছি আমি সব কিছু বুঝতে পেরেছি বাবা থি বাবা থি আমার তো ভাবতো লজ্জা লাগতিছে তুমি আমার মামা হ্যাঁ তুমি এশাকে আমার সাথে দেখা করবে আমার সাথে কথা বলবে তার তুমি আমার বর্ষাতে এই দেখো আমার কথা শুনো কি শুনবো কথা কি শুনবো আমি পরে দেখি তোর বিষয়টা হ্যাঁ এই জন্য তো বলি মামা কখন আসবে মামা কখন আসবে মামা কখন আসবে বলতে বলতে আমার একদম শেষ করে দিয়েছিস তুই আর মামা তোমার একটু লজ্জা করো না হ্যাঁ হ্যাঁ নিজের তুমি এসব তোমার তো একটা মেয়ে মেয়ে আছে তাই না অন্তরার বয়স আর তোমার ভাগ্যের বইয়ের বয়স তো প্রেসেন তোমার মেয়ের বয়সের বয়স মামা তুমি কাজটা কিভাবে করতে পারলে হ্যাঁ এক বড় চিন্তা চিন্তাকলার নীতির বের কথা চাই হপ বাবা আমার তো এখন তোমার সাথে কথা বলতে ঘৃণা করতেছে কি আর করব আমার কানে তোমার এই বয়সে এই রকম জিনিস দেখতে হবে আমি কখনো জীবনে কল্পনা করতে পারিনি ছি বাবা ছি চাই হপ অন্তরা আবিয়া রেনিয়া কথা বলতে চাই না মামা তুমি শুধু আমার মামা তাহলে আবার হাত আজকে তোমার গায় উঠলো তোমার সঙ্গে অনেক বড় বড় কথা বলেছে চিল্লে কথা বলছে আমি চাই না যে তোমার হাত ধরে বের করে দিতে বাধ্য হই বাবা তুমি আমার চোখের সামনে চলে যাও ভাবি তো আমি অনেক বিশ্বাস করেছিলাম আমি জানতাম না ভাবি এই ভালো মানুষের ভিতরে পেটে পেটে এত শয়তানি ছি হয়েছে এত ড্রামা করতে হবে না মামা তুমি এক্ষুনি আমার বাসা থেকে চলে যাও আমি আর কোন মুখ নিয়ে এখানে থাকবো কাজটা ঠিক করেছো হ্যাঁ আমার কথা একবারও চিন্তা করিনি যাই হোক তোমাকে আর কি বলবো যাও এখন আমার চোখের সামনে যাও পরে তোমার সাথে যাও ওকে আর দোষ দিলা কথায় আছে না নিজের ঘর খালি রেখে যদি অন্যের ঘরে যাওয়া হয় নিজের ঘরের দরজাটাও কিন্তু খোলাই থাকে সেই ঘরে যে আরেকজন আসবে না তার কোনো গ্যারান্টি আছে আমি যেমন ভুল করেছি অন্তরের সাথে সম্পর্ক করে এই ভুলের শাস্তিটা কথা বলে না নিজের ঘর খোলা রেখে যদি অন্যের ঘরে যাওয়া যায় নিজের ঘরের দরজাটাও এরকম খোলা থাকে সেই ঘরে যে অন্য মানুষ আসবে না তার কি গ্যারান্টি আমার কাজটা করা ঠিক হয়নি আমি যদি আজকে অন্তরের সাথে এই সম্পর্কটা না করতাম না তাহলে আমার বোর সঙ্গে বা আমার এই সম্পর্কটা হতো না কথাই তো আছে উপর দিক থু ফেললে সে থু নিজের গায়েই পড়ে সেটাই হয়েছে আমার ভুলের শাস্তি পেয়েছি